নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla Cricket. হুম হুম মহাশয়, তোমাদের কাছে Josh Hazlewood, Mitchell Starc, Pat Cummins থাকলে আমাদের কাছেও আছে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা। বর্ডার গাভাস্কার ট্রফি অর্থাৎ ভারত অস্ট্রেলিয়া পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, যার প্রথম ম্যাচের প্রথম দিনেই খেলা পুরো জমে উঠল পার্থে। টসে জিতে প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ক্যাপ্টেন জসপ্রীত বুমরা। তোমাদের তো আগেই বলেছিলাম এই ম্যাচে ভারতের ক্যাপ্টেন থাকছে জসপ্রীত বুমরা, কারণ রোহিত শর্মা তার ব্যক্তিগত কারণে এই ম্যাচে অ্যাভেলেবেল থাকছে না। তো সেই কারণে এই ম্যাচের ক্যাপ্টেন থাকেন জসপ্রীত বুমরা, যার ফলে যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করতে আসেন কে এল রাহুল। যদিও এই জায়গায় পার্সোনালি আমি আশা করেছিলাম হয়তো যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করবে অভিমন্যু ইসরন, কিন্তু যেহেতু বাংলার প্লেয়ার তো সেই কারণেই হয়তো অভিমন্যু ইসরনের আগে দেবদত্ত পাদিকল সুযোগ পায় দলে। না হলে যশস্বী জয়সওয়ালের সঙ্গে অভিমন্যু ইসরনকে ওপেন করিয়ে কে এল রাহুলকে ওয়ান ডাউনে খেলানো যেতেই পারত। খেলা শুরু হলে প্রথম থেকেই অস্ট্রেলিয়ার পেসাররা কিন্তু ভারতের ওপেনারদের সামনে একেবারে কাঁটার মতো বল করতে শুরু করে, আর সেটাই স্বাভাবিক। যে দলে Mitchell Starc, Pat Cummins, Josh হ্যাজেলউডের মতো বোলাররা আছে তারা তো আর অত সহজে লুজ বল করবে না। এবং ভারতের মাত্র পাঁচ রান হতে না হতেই যশস্বী জয়সওয়ালের উইকেটটা মিচেল স্টার্ক তুলে নেয়, যেটা অস্ট্রেলিয়ার প্রথম উইকেট ছিল, এবং যশস্বী জয়সওয়াল শূন্য রান করে আউট হয়। তারপর চোদ্দো রানে গিয়ে ভারতের দ্বিতীয় উইকেট পড়ে, যেখানে আউট হয় দেবদত্ত পাদিকল, সেও শূন্য রান করে। তারপর অফ ফর্মে থাকা বিরাট কোহলিও পাঁচ রান করে আউট হয়ে যায়। তবে ভারতের হয়ে সবথেকে ভালো ব্যাটিং করে কে এল রাহুল, ঋষভ পন্থ এবং নীতিশ কুমার রেড্ডি। এই নীতিশ কুমার রেড্ডির কিন্তু গতকালই ডেবিউ হয়েছে ভারতীয় টেস্ট ক্রিকেট দলে। যখন ভারতের একের পর এক উইকেট পড়ছিল তখন কিন্তু কে এল রাহুল ভারতের এক প্রান্ত সামলে রেখেছিল। তবে একটা জিনিস খুব খারাপ লাগছে, কে এল রাহুলের আউটটা। অ্যাকচুয়ালি সেটা কিন্তু আউট ছিল না। তোমরা ফটোটা ভালো করে দেখো, পরিষ্কার দেখা যাচ্ছে বল ব্যাটে লাগেনি, কুনুইতে লেগেছে, তবুও এটা নাকি আউট। এমনিতেই কে এল রাহুল তার পার্সোনাল লাইফ নিয়ে একটু সমস্যায় আছে, তার মধ্যে এই সব সিদ্ধান্ত, এগুলো কিছুই না, একটা প্লেয়ারের কেরিয়ারের ওপর অনেক খারাপ এফেক্ট পড়ে। তো যাই হোক, তারপর ঋষভ পন্থ সে তার নিজস্ব পরিচিত ভঙ্গিতে ব্যাটিং করতে থাকে এবং সাঁইত্রিশ রান করে। তারপর ধ্রুব জুরেল আর ওয়াশিংটন সুন্দর তারা কিন্তু যথাক্রমে এগারো এবং চার রান করে আউট হয়ে ডাগ আউটে ফিরে যায়। তবে নীতিশ কুমার রেড্ডি, যাকে বলে ভয় ডরহীন ব্যাটিং, একেবারে শেষ পর্যন্ত ভারতের ইনিংসটা সে নিয়ে যায়, একচল্লিশ রান করে এবং ভারতের স্কোরকে দেড়শোতে নিয়ে পৌঁছায়। অস্ট্রেলিয়ার মতো দলের সামনে যদিও টেস্টে এই দেড়শো রান অতি সামান্য এমনটাই আশা করা যায়, তবে ভারত বল করতে নামলে এক অন্যরকম রেজাল্ট দেখতে শুরু করি আমরা। এটা কোন ভারতীয় দলকে দেখছি আমরা আর এটা কোন অস্ট্রেলিয়ান দলকে দেখছি আমরা। অস্ট্রেলিয়ার চোদ্দো রানে ভারতের প্রথম উইকেটটা তুলে নেয় জসপ্রীত বুমরা, ম্যাক্সেনের উইকেটটা। তারপর জসপ্রীত বুমরা আউট করে উসমান খাওয়াজাকে। একটা কথা বলে রাখি, এই সিরিজটা শুরু হওয়ার আগে অস্ট্রেলিয়ার এই ওসমান খাওয়াজা কিন্তু একটা সাংবাদিক সম্মেলনে বলেছিল যে জানি না জসপ্রীত বুমরাকে সবাই এত কেন ভয় পায়, তার বোলিংয়ে কী এমন আছে, নর্মালি তো বল করে, ভয় পাওয়ার তো কিছুই নেই। তবে জসপ্রীত বুমরা কিন্তু বুঝিয়ে দিল কেন তাকে অন্যান্য ব্যাটসম্যানরা এত ভয় পায়। তো যাই হোক, তারপর ব্যাট করতে আসে স্টিভ স্মিথ, তাকেও এক বলে শূন্যতেই আউট করে ডাগ আউটে ফেরায় জসপ্রীত বুমরা। এবং ম্যাচের সবথেকে মূল্যবান উইকেট ট্রাভিস হেডের উইকেট, সেটা কিন্তু তুলে নেয় নতুন ডেবিউ প্লেয়ার হর্ষিত রানা। যে বলটায় ট্রাভিস হেড আউট হয়েছে, জাস্ট দেখার মতো, যে কোনো একটা বোলারের জন্য এটা যেন ড্রিম ডেলিভারি, একেবারে স্বপ্নের মতো। বাঁহাতি ব্যাটসম্যান, ডানহাতি বোলার, জাস্ট বলটা ফেললো গুড লেন্থে, হালকা আউটসুইং এবং অফ স্টাম্পের মাথায় বলটা গিয়ে লাগলো, ক্লিন বোল্ড। জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ট্রাভিস হেড। ভারতকে কিন্তু আইসিসির অনেক টুর্নামেন্ট থেকে বার করে দিয়েছে এই ট্রাভিস হেড একা হাতে, এবং গতকাল এই ট্রাভিস হেডকে এক হাতে মাঠের বাইরে বের করে দিল হর্ষিত রানা। তো ভাই যে বলটা করেছে টপ ক্লাস বল। এবং তারপরে মার্কাস ল্যাবুসেং এবং মিচেল মার্শের উইকেটটা তুলে নেয় ডিএসপি সিরাজ, মানে মোহাম্মদ সিরাজ। কেন ডিএসপি সিরাজ বলছি সেটা তোমরা সবাই জানো। এবং প্যাট কামিংস, অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিংসের উইকেটটা তুলে নেয় ইন্ডিয়ান ক্যাপ্টেন জসপ্রীত বুমরা। তো সেই সুবাদে এই মুহূর্তে অস্ট্রেলিয়ার স্কোর সাতাশ ওভার শেষে সাতষট্টি রানে সাত উইকেট। এবং আজকে আর কিছুক্ষণ পরেই অস্ট্রেলিয়া আবার ব্যাট করতে নামবে। এই মুহূর্তে অস্ট্রেলিয়ার জন্য not out হিসাবে রয়েছে মিচেল স্টার্ক এবং অ্যালেক্স ক্যারি। তো ভারত যা বল করছে সেই অনুযায়ী যদি আজকে মোটামুটি একশো কুড়ি রানের মধ্যে অস্ট্রেলিয়াকে অল উইকেট করে দিতে পারে, তাহলে তিরিশ রানের লিড নিয়ে কিন্তু ভারত আবার ব্যাট করতে নামবে। এবং সবশেষে যদি ভারত মোটামুটি দুশো আশি থেকে তিনশো রানও করতে পারে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়ার সামনে তিনশো কুড়ি তিরিশ রানের একটা বড় টার্গেট হয়ে দাঁড়াবে, এবং যে টার্গেটটা এই ইন্ডিয়ান বোলিং অ্যাটাকের সামনে অস্ট্রেলিয়া কিন্তু অত সহজে তুলতে পারবে না। তো দেখা যাক, এই মুহূর্তে তো অ্যাডভান্টেজ পজিশানে ভারত রয়েছে। প্রথম ম্যাচটাই অস্ট্রেলিয়াকে তাদের নিজেদের মাঠে হারানোর জন্য অনেকটাই এগিয়ে রয়েছে ভারত। এবার আজকের দিনের খেলা এখনও শুরু হয়নি, জাস্ট কিছুক্ষণ পরেই শুরু হবে। যদি প্রথম দশ ওভারের মধ্যে ভারত একটা উইকেট তুলে নেয়, তাহলে আরও অনেকটা অ্যাডভান্টেজ পজিশনে চলে আসবে ভারত। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর তোমরা কমেন্টে জানিও ভারতীয় বোলারদের মধ্যে কোন বোলারের বোলিং সবথেকে বেশি ভালো লেগেছে, এবং এর পরবর্তীতে যে আপডেট আসবে সেগুলো আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.